আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে একুশে মে দুই হাজার পঁচিশ, আজকে কিন্তু কুরবানি ঈদের আগে। তো আমি আসছি রাজশাহী সিটি হাটে বুধবার। এখানে আজকের দিন একটু ছোট হাট, তারপরও কিন্তু ঈদের জন্য অনেক বেশি গরু উঠছে। তো আমরা আজকে বড় বড় কিছু গরু দেখলাম এবং আমি আপনাদেরকে বড় বড় কিছু গরু দেখাতে চাই। এখানে একজন ব্যবসায়িকের সাথে আমি আপনাদেরকে কথা বলাবো। আহ আসেন আমরা তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই ভালো আছি। কয়টা গরু আনছেন?
চোদ্দটা ভাই।
ঈদের বাজার কেমন ভাই?
বাজার ভালো না ভাই,
ভালো না কেন ভাই?
ক্রেতা কম ভাই।
ক্রেতা কম।
জি একবারে কম।
আচ্ছা, আপনারা কি মনে করতেছেন কবে ক্রেতা হবে?
ক্রেতা ভাই সময় তো অল্প, ষোলো সতেরো দিনের ভিতরে যদি ক্রেতা না পায় তো কখন পাবো বলেন?
আচ্ছা, কয়টা গরু আনছেন?
সতেরোটা ভাই, দুটো রয়েছে ভাই।
সতেরোটা। বিক্রি কয়টা হয়েছে? মাত্র দুটা গরু বিক্রি হয়েছে। যদি গরুগুলার একটু দেখাতেন ভাই, যে এক সিরিয়াল থেকে যদি কোনটার কত দাম, চলেন দেখি একটু, আপনি চলেন।
দেখেন সমস্যা নেই, দেখেন
এটা এটা কি কি ভাই?
ভাই।
এটা সাইওয়াল।
জি ভাই, সাড়ে
সাইওয়াল। তো দর্শক শ্রোতা, এটা কিন্তু সাইওয়াল। মাংস কতটুকু হতে পারে ভাই?
সাড়ে ছ ভাই,
সাড়ে ছয় মণ। চাওয়া দাম কত ভাই আপনার? চাওয়া দাম কত ভাই এটা?
একশো পঁচানব্বই ভাই,
এক লাখ পঁচানব্বই হাজার। কেউ কি দরদাম বলছে ভাই? কত বলছে?
চুয়াত্তর বেল দেওয়া যাবে
এক লাখ সত্তর হাজার বলছে। তো দর্শক, এটা কিন্তু এক লাখ সত্তর বলছে, তারপরেও কিন্তু গরুটা এখনো বিক্রি হয়নি। তো এটা হলো এক নম্বর ভাইয়ের দেখানো গরু। আমরা এখন দুই নম্বর গরু দেখবো ভাই।
ভাই।
এটা এক লাখ পঁচানব্বই,
সেম কম বেশি একই দাম সবই, সব সেম একই দাম ভাই।
মোটামুটি একই দাম। তো এটাও কি ওই রকম দর্শক দাম বলছে?
জি হ্যাঁ, সেম ওরকম কম বেশি ভাই,
আচ্ছা, তো দর্শক এটাও কিন্তু এক লাখ সত্তর পঁচাত্তর হাজার বলছে, উনি কিন্তু দেয়নি। কত হলে এটা ছাড়বেন ভাই?
ওরকম ভাই আশির আশপাশ, এক লাখ চুয়াত্তর পঁচাত্তর হলে ছাড়বো ভাই।
এক লাখ ছাড়ে দেবেন। আচ্ছা, এটার কি খবর বলেন?
আর নিয়ে এলাম তো মাত্র।
এটা এটার কেমন দাম?
এটা ভাই চারা দাম পঁয়ষট্টি, জি বিক্রিও পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি হাজার। তো দর্শক, এটা কিন্তু যত চাইছেন অতই কিন্তু উনি নেবেন। এক লাখ পঁয়ষট্টি চাওয়া, এক লাখ পঁয়ষট্টি কিন্তু উনি নেবেন।
জি
ভাই দরদাম কি কেউ করছে? কত করছে ভাই?
ওরকম দাম বলছে ভাই,
আচ্ছা, তো দর্শক প্রায় একটু কম বেশির জন্য আটকে আছে।
ভাই কম বেশি ভাই একই, সব সেম একই ভাই।
এগুলা কত করে? এগুলা একবারে সেম।
এই যে আটটা করে একই ভাই,
দর্শক আটটা করে যদি দেখায়, এক দুই, চলুন ভাই, তিন, এটা কিন্তু চার, পাঁচ।
এগুলো ভালো না, এগুলো এই পাঁচটা বড় হয়।
আচ্ছা, এই পাঁচটা, এই পাঁচটা কত করে ভাই?
যে ভাই একশো চুয়াত্তর করে দেওয়া যাবে এগুলো সব।
এক লাখ সত্তর হাজার।
হ্যাঁ
মাংস কতটুকু হবে?
মাংস ভাই ছ মন করে হবে ভাই,
ছয় মণ করে মাংস হবে। তো দর্শক এগুলা কিন্তু ছয় মণ করে মাংস হবে। এনার চাওয়া দাম কিন্তু এক লাখ সত্তর হাজার। একটু দূর থেকে যদি আমরা দর্শককে দেখাই, কত হলে বিক্রি করবেন বস?
মানে সত্তর আশপাশ হলে বিক্রি করা যায় না। তাছাড়া মানে এসব গরু তো এরকম পাইবেন না, পাওয়ার মেন কারণ ভাই ক্রেতা নাই।
ক্রেতা নাই, মানে ক্রেতা শূন্য হওয়ার কারণেই দরদাম অনেক কমে গেছে, পনেরো হাজার করে লস।
ক্রেতার থেকে কম দাম ভাই, পার পিস পনেরো হাজার নাই
তো দর্শক ক্রেতা না থাকার কারণে কিন্তু দাম অনেক কমাই দিছে, নয়তো ওনাদের গাড়ি ভাড়ায় হয়তো উঠবে না। ভাই পরের পাঁচটা যদি একটু দেখান, এগুলো বড়।
ভাই। এগুলো বড় ভাই
এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা।
পাঁচ
এগুলা কত করে চাচ্ছেন ভাই?
দুশো পঞ্চান্ন করে ভাই।
দুই লাখ পঞ্চান্ন হাজার। কতটুকু মাংস হবে? কতটুকু মাংস কতটুকু করে হবে?
জি ভাই আট মন করে ভাই,
আট মণ। দুই লাখ পঁয়ষট্টি পঞ্চান্ন হাজার। কত হলে ছাড়বেন ভাই?
দুশো করে ছাড়া যাবে।
দুই লাখ চল্লিশ হাজার। আচ্ছা, এই তো আপনার টোটাল গরু।
জি ভাই।
তো ঠিক আছে ভাই, আপনার জন্য শুভকামনা থাকলো।
আচ্ছা ভাই।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
ভাই, ঈদের হাট কেমন লাগছে?
ঈদের হাট ভাই খুব ভালো লাগে না,
কেন ভাই ভালো লাগেনি কেন? এটা তো সবচেয়ে বড় হাট।
কিনা বেচা ধরেন কম খুব,
তার কারণ
এখন কাস্টমার কম।
মানে ঈদের এখনো প্রভাবটা সেরকম করে পড়েনি।
না, এখনো পড়েনি।
তো দর্শক, এখনো কিন্তু ঈদের প্রভাব ভালোভাবে পড়েনি, এই কারণে কিন্তু দাম একটু কম। তো আমরা যদি একটু ভাই, কয়টা গরু আনছেন?
আমার এখন ষোলো পিস আছে।
ষোলো পিস। যদি এগুলো একটু ভাই দরদাম একটু যদি বলতেন।
জি দেখাই।
তো ভাই
না, এলে শাহিওয়াল। জি, এটা মোটামুটি সাড়ে সাত মন প্লাস হবে।
সাড়ে সাত মণ প্লাস। চাওয়া দাম কত ভাই এটা?
এটার চাওয়া দাম হলো দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার। আর বিক্রি
জি, বিক্রি দাম এখন কাস্টমার যেটা বলে, তবে ধরেন মোটামুটি চল্লিশ হাজার হলে ছাড়বো।
তারপর কত হলে ছেড়ে দিতে পারেন? দুই লাখ চল্লিশ হাজার। কেউ কি দাম বলছে ভাই?
জি, বলছে বিশ হাজার বলেছে।
কত বলছে? তো দর্শক, এটা কিন্তু দুই লাখ বিশ হাজার টাকা বলছে, ভাইরা কিন্তু এখনো দেয়নি। ভাই দুই নম্বর গরুটা দেখবো ভাই। তো এটা কিন্তু দুই নম্বর গরু, খুব সুন্দর কালার, একবার কালো কালার, সুন্দর কালার, চড় মারলে ফুটে উঠবে দর্শক, এরকম একটা গরু।
জি জি,
ভাই এটার কত চাওয়া দাম?
এটা ব্ল্যাক শাহিওয়াল। জি, এটাও একই দাম দু লক্ষ পঁয়ষট্টি হাজার।
এটার কত চাওয়া দাম? দুই লক্ষ পঁয়ষট্টি হাজার, মানে দুই লক্ষ চল্লিশ হলে ছাড়বেন।
জি জি জি
তো দর্শক, একই সমান গরু, একই প্রজাতির, শুধু কালার আলাদা, মাংস প্রায় ওই পাঁচ সাত কেজি হয়তো কম বেশি হতে পারে।
জি জি,
তো তিন নম্বর গরু ভাই, এটা কি খবর বলেন?
এটা ধরেন মোটামুটি।
এটা তো অনেক বড় নাকি?
জি না না, এটা ওই একই প্রায় সেম সেম গরু।
ওটা এদের থেকে বড় মনে হয়। দুই লাখ পঁয়ষট্টি হাজার, দুই লাখ চল্লিশ হলে ছাড়বেন।
জি জি,
আচ্ছা ভাই, এটার কি খবর?
এটাও একই দাম।
মানে এখানে যে পাঁচটা আছে, পাঁচটা গরুর দামই প্রায় এত, এটা একটু বেশি আছে, মানে এটা আড়াই লাখ হলে ছাড়বেন।
জি জি, না এটার একটু বেশি আছে। জি, এটা পঁচাত্তর চা আছে, আড়াইশো হলে ছাড়া যাবে। জি
তাহলে এটা মানে সাড়ে আট মনের কাছাকাছি মাংস হবে, আট মন।
না, এটা আট মন মতো হবে। জি
তো দর্শক, এখানে যে পাঁচটা গরু আছে তার মধ্যে এই চারটা গরু ওনার চাওয়া হলো দুই লাখ পঁয়ষট্টি হাজার, চল্লিশ হলে উনি দিবেন। আর এই গরুটা তুলনামূলকভাবে একটু বড়, এই গরুটা কিন্তু উনি আড়াই লাখ চান, আড়াই লাখ হলে উনি ছেড়ে দিবেন। ভাই এটা কি কেউ দরদাম বলছে?
জি বলেছে পঁয়ত্রিশ।
কত বলছে ভাই? পঁয়ত্রিশ হাজার, মানে একটুর জন্য ঠেকে আছে, পনেরো হাজারের জন্য ঠেকে আছে।
জি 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 জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ, একটু কিনা বেচা চললেই ধরেন আমি মালগুলা সেল দিতে পারবো
হয়তো প্রভাবটা পড়লে এগুলো সব একবারে একসাথে বিক্রি হয়ে যাবে ভাই। তারপর আর আর কটা আনছেন একটু দেখি। তো দর্শক আরো যদি আমরা একটু দেখি, এগুলো তো মনে হয় একটু ছোট,
হালকা।
হালকা ছোট।
জি
এটার কত কত চাওয়া দাম বস? এটার
জি, এটা চা দাম হলো দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার। মাংস কতটুকু হবে?
জি, মাংস সাত মন প্লাস হবে।
সাত মণ প্লাস।
জি, দশের হলে বেশি হবে।
দর্শক এটা কিন্তু সাত মণ প্লাস মাংস হবে। আহ কত হলে ছাড়বেন বস এটা?
এটা দুইশো পনেরো হলে ছেড়ে দেবো।
দুশো পনেরো হলে হয়তো ছেড়ে দেবেন।
জি জি, বলছে দুশো।
কেউ দাম বলছে? কত বলছে? দুই লাখ বলছে। দর্শক এনার কিন্তু গরু খুব সুন্দর সুন্দর গরু, একবার বাছাই করা গরু, আহ একবার বাছাইকৃত, হয়তো অল্প কিছু কম দাম কম বেশির কারণে হয়তো গরুটা এক হয়নি।
জি জি, বাছাইকৃত গরু আমার সব। জি জি জি, এটাও সাত মন প্লাস হবে।
আচ্ছা তারপর ভাই এটা, এটা কি খবর বলেন? এটা কত? সাত মণ প্লাস হবে।
জি, ওটাও একই দাম চাচ্ছি, দু লক্ষ পাঁচচল্লিশ হাজার চাচ্ছি।
এটা কত চাচ্ছেন ভাই? দুই লক্ষ। দর্শক যদি একটু কাছ থেকে দেখায়, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এগুলা যদি কেউ পালার জন্যও নেয় তারপরে তো লাভ হবে, যদি এক বছর পালে।
হ্যাঁ হ্যাঁ রাখতে পারবে, কিন্তু এ পঁচিশই কেউ ছাড়িয়ে দিতে পারবে, পঁচিশশো ছাড়তে পারবে।
এক কেউ ছাড়ে দিতে পারবে, মানে শেষের দিকে।
জি জি
এটা কি খবর ভাই বলেন?
জি এটা সাত মন মাইনাস প্লাস।
এটা এটা কত? সাত মণ মাইনাস প্লাস, মানে পাঁচ দশ কেজি এপার ওপার হতে পারে।
জি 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 এটা দু লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এটার কত চাওয়া দাম? দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি, দুশো হলে ছেড়ে দেবো।
আচ্ছা, কত হলে ছাড়বেন? দুই লাখ হলে ছেড়ে দেবেন।
জি
আচ্ছা, এই এই তিনটা মনে হয় একই সমান,
জি প্রায় এগুলা, এটা এক বড় আছে।
এটা একটু বড় আছে।
জি
আচ্ছা বলেন, এই তিনটা কত কত চাচ্ছেন এই তিনটা?
জি এ তিনটা, এ তিনটা দু লক্ষ পঁয়ত্রিশ হাজার করে হলে অ্যাভারেজ দিয়ে দেবো।
হ্যাঁ, দুই লক্ষ পঁয়ত্রিশ হলে দর্শক এগুলা কিন্তু অ্যাভারেজ ছেড়ে দিবে।
জি জি
সাড়ে সাত মনের মতো মাংস হতে পারে।
না, সাত মনের ওপরে হবে এগুলা অ্যাভারেজ। জি জি দুইশো পাঁচ কিংবা দশ এরকম আমার আইডিয়া।
সাত মনের উপরে দর্শক, মানে দুশো পাঁচ বা দশ।
জি, দুইয়ের এদিকে দেওয়া যাবে না এ তিনটা।
তো দর্শক এরপর আর তিনটা আছে ভাইয়ের, ওগুলো একটু দেখি। খুব সুন্দর গরু, একবারে খুবই সুন্দর। ভাই এটার কত চাওয়া বলেন?
এটা দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার। কত হলে ছেড়ে দিবেন ভাই?
বিশ হাজার হলে ছাড়বো।
কেউ দাম বলছে ভাই?
দাম বলছে ওই দুইয়ের আশেপাশে।
কত ভাই? মানে দুইয়ের মতো দাম বলছে।
জি জি
আচ্ছা, এগুলা তো হলো শেষ দুইটা। বলেন এটা এটার কি খবর?
জি শেষ দুটা। এ এ দুটাই ধরেন প্রায় সেম সেম দাম।
সেম সেম দাম।
জি, দুশো পনেরো করে চাচ্ছি।
কত চাচ্ছেন? তো দর্শক এগুলা এখন দুই লাখ পনেরো হাজার, মানে সাড়ে ছয় মনের মতো মাংস।
হ্যাঁ, সাড়ে ছয় মনের ওপরই হবে।
তো দর্শক সাড়ে ছয় মন করে মাংস হবে এই দুটা। এনার কিন্তু চাওয়া দাম দুই লাখ পনেরো হাজার।
জি,
তাহলে এই যে ভাই কয়টা গরু আনছিলেন টোটাল?
আমার ষোলোটা আছে, ওখানে একটা সাদা মাল আছে আর ওখানে একটা ছোট মাল আছে।
ষোলোটা আছে। আচ্ছা, কটা বিক্রি হয়েছে?
আমি আজকে বিক্রি করতে পারিনি।
আজকে বিক্রি করতে পারেনি, মানে মার্কেটে খুব ক্রেতা শূন্য।
না। জি জি
আপনার ওই সাদা গরুটা খুব সুন্দর, একটু দেখি। দর্শক আজকে হাটের সব থেকে সুন্দর যদি কোনো গরু দেখি আমি, এটা কিন্তু এই গরুটা, একবারে খুবই সুন্দর, একবারে ছবির মতো সুন্দর। মানে কত ভালোবেসে যে মানুষ এই গরুটাকে লালন পালন করছে সেটা কিন্তু এই গরুটা দেখলেই বোঝা যায়। এটা কোন জাতের গরু ভাই?
জি এটা ইন্ডিয়ান মাল ধরেন, শাহিওয়ালের মধ্যে তো মানে এর সাথে উলবেড়ার ক্রস আছে।
এটা উলবাড়ার ক্রস আছে।
জি,
তো দর্শক এটা কিন্তু শাহিওয়ালের সাথে উলবাড়ার ক্রস আছে। ভাই এটার ওজন কতটুকু হতে পারে?
এটার ওজন মোটামুটি তেরো মন হবে।
তেরো মণ।
জি,
আচ্ছা, কত দাম চাওয়া বস এটা?
এটা চাওয়ার দাম চারশো ষাট।
চার লাখ ষাট হাজার।
জি, চারের আশেপাশে গেলে বিক্রি করে দেবো।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন বস? কেউ দাম দরদাম বলছে?
বলেছে ষাট বলেছে, তিনশো।
কত বলছে? তিন লাখ ষাট হাজার।
জি
তো দর্শক তিন লাখ ষাট হাজার বলছে, উনি কিন্তু বিক্রি করেনি। গরুটা খুবই সুন্দর, একবার ছবির মতো, মানে খুবই শান্ত প্রকৃতির। এই যে এত কাছে আছি তারপর কিন্তু গাটা ঝাড়াঝোলা নাই এবং রিল্যাক্স।
জি, খুব শান্ত, না কোনো কিছু বলবে না। জি,
তো আপনারা যদি নিতে চান তাহলে কিন্তু আপনারা ডিরেক্ট সিটি হাটে আসবেন। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন, যদি কেউ অনলাইনে নিতে চায় তাহলে আপনাকে ফোন দেবে, নাম্বার বলেন।
zero one seven one eight zero five triple seven one.
আচ্ছা, আপনার বাসা কোথায় ভাই?
আমার বাসা হলো চাঁপাই নবাবগঞ্জ, রামচন্দ্রপুর হাট।
আচ্ছা, আপনার নামটা একটু বলেন।
আমার নাম জিলানি আহমেদ।
জেলানি আহমেদ ভাই, উনি কিন্তু নাম্বারটা দিলেন। কেউ যদি আপনারা চান যে অনলাইনে দেখে ওনার গরু পছন্দ হয়েছে বা ওনার সাথে আপনারা কথা বলতে চান, তাহলে কিন্তু আপনারা দর্শক সরাসরি ওনাকে কল দেবেন।
জি।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।